তো গুড মর্নিং বন্ধুরা, Chinmoy Goswami village lifestyle প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সব ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখনও প্রায় বাজে এখন পাঁচটা, আমি সকাল সকাল উঠে গেছি। হ্যাঁ, প্রচণ্ড গরম। হ্যাঁ, অনেকে ওঠেনি এখনও, আমি উঠে গেলাম। তো আমি আজকে ভ্লগটা শুরু করলাম আজকে। তো আপনারা দেখতে থাকুন সারাদিনের ভ্লগ কী করি না করি। তো বন্ধুরা এখন বাজে ভোর পাঁচটা। হ্যাঁ দেখো এই ফুলটা আমি আপনার সাথে শেয়ার করলাম বাড়ির সামনে। হুম, এই দেখো এখন সূর্যমা ওঠেনি। তো রাখি বন্ধুরা।
যাচ্ছি হচ্ছে রান্নাঘর। এই দেখো তরকারি কেটে নিয়েছি এখানে, আর এই যে ঝিঙে আছে আর পটল দিয়ে বেগুন দিয়ে আর আলু পেঁপে দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। গ্যাসের চুলাটা একদম লো ফ্লেমে দেওয়া আছে, দেখো একদম এইভাবে এটাকে ভাজবো, মানে একটু নরম করে নেবো পেঁপে আর আলুটা। হুম, পেঁপে আলুটা আর একটু ভাজা ভাজা হোক, তারপর নামাবো। আর ফোড়নে দেবো তোমার এই যে তেজপাতা দেবো, আর এই শুকনো লঙ্কা, আর তোমার দেবো হচ্ছে চন্দনী। বড়িও দেওয়া যায়, কিন্তু বড়িটা আমার নাই, না দেখি ঘরে খুঁজতে হবে, যদি থাকে তাহলে ভালো, আর না থাকলে এই দেখো চন্দনী, চন্দনী ফোড়ন দিয়ে পাতলা করে ঝোলটা বানাবো। সঙ্গে থাকো, আমি কি করে করি দেখতে থাকো। সর্দি এই বড়ি আছে গো? আছে? গোটা কত কিনে দেবে তো, পিসিমাকে বললাম। এরপর পেঁপেটা নামিয়ে নেবো। পেঁপেটা নামিয়ে নিলাম। দেখো এই কড়াই কিন্তু আমি তেল দেবো না, তেল না দিয়ে এটা মানে রুগীর খাবার টাইপের একটা বানিয়ে দিচ্ছি। দেখো গরমের জন্য পারফেক্ট। এই যে কোন দেখো পেঁপেটা আর আলুটা তোমার হালকা নেড়ে নিয়েছি। হ্যাঁ, এই কড়াই যেটুকু তেল লাগানো আছে আর কি, ওর মধ্যেই আমি ওই ঝিঙেটা, বেগুনটা আর ইয়েটা পটলটা দিয়ে দিচ্ছি। দেখো হুম, এরপরে এর মধ্যে যে জলটা, এই দেখো চুলা, চুলা একদম হালকা আছে দেওয়া আছে, এর মধ্যে জলটা বের হোক, জলটা বেরোলে তারপর ওটা নামিয়ে নেবো। হুম, তারপর রান্নাটা করবো। চলো এটার থেকে জলটা বেরোক, তারপর আসছি। দেখো এই যে এটা নামিয়ে রাখলাম, এটা ভেজে রেখেছি, বড়ি দেবো। বড়িটা ভেজে তুলে রাখবো। বড়িটা ভাজা হোক, হিং দেবো, হিং।
গরম প্রচণ্ড হলো
বিশাল গরম করছে, বিশাল মারাত্মক গরম। নটা অনেক প্রায় বাজতে যায়, কে বলবে।
এপার দিকে নাকি তিন দিন খুব তাপ থাকবে এখন।
বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এমনি গরম। হুম, কলকাতায় আরো গরম মনে হয়। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেবো আর কি। এই যে বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে হিং দেবো। বড়ি ভাজা সেন্টটা আলাদা। অল্প একটু হিং দিয়ে দিলাম। আর দেবো চন্দনী ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, চন্দনী ফোড়ন দেবো। এটা দিয়ে দিলাম। হ্যাঁ, হলুদ গুঁড়া, লবণ, এরপর জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এর মধ্যে জল দিয়ে দেবো। তার জলটা পাতলা ঝোল হয়ে গেল, মানে এটা এরপর সেদ্ধ হলে নামিয়ে দেবো। এই বড়িটা ভেজে রেখেছি, ওটা পরে দেবো, এখন দেবো না। এটা একটু ভেঙে দিচ্ছি। বাচ্চার থেকে বড়, রুগীর থেকে তোমার সুস্থ মানুষ প্রত্যেকেই এটা খেতে পারবে। গরমের সবচাইতে উপকারী খাবার। হ্যাঁ, বানিয়ে নিলাম। এরপর এটা ফুটুক, ঢাকা দিয়ে দিই। নামাবার সময় আসছি, চলো।
আজকের মেনু হচ্ছে দেখো, কলমি শাক ভাজা হয়ে গেছে, আর এই শুক্তো করবো, আর তোমার চিকেন কষা করে দিচ্ছি, রবিবার আজকে। হ্যাঁ চলো, এই হচ্ছে রান্না। চিকেনের জন্য আদা বাটা হয়ে গেছে, আদাটা কুড়ানো হয়ে গেছে, এটা রসুন দিয়ে ছিঁচে দেবো আর কি।
আর ভাতটা কোথায়
আর হ্যাঁ, আর মায়ের জন্য রান্না করব এই যে কলমি শাক ভাজা, শুক্তো আর আলু সেদ্ধ, মানে আলু ভাতে দিয়ে দেবো, মা ওই দিকে খেয়ে নেবে। চলো ওই যে ওইদিকে ভাত চাপাচ্ছি, ভাত কাঠে করবো। ভাত চাপিয়ে দিলাম, আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, চাল পিসিমা ধুয়ে নিয়ে আস আসলো আর কি, এবার দিয়ে দেবো আমি।
এইদিকে।
না না
তো বন্ধুরা জলখাবার খেতে বসে পড়লাম। এই যে শসা, চানাচুর, কাঁচা লঙ্কা, হুম, তার সাথে লিকার চা হয়তো তার সঙ্গে আসছে। খেয়ে নি, খেয়ে নিয়ে পরে কথা হবে। আর ফার্স্ট ক্লাস দুধের চা, হ্যাঁ, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে। প্রথমে হলো হয়তো লিকার চা দেখছি না, দুধের চা করছে কিছু না। হুম, তো যাক বন্ধুরা, পরে আসছি আবার। চিকেন হয়ে গেলো, দেখো এই যে চিকেন হয়ে গেলো, বাকি সব রান্না টান্না তো কৃষ্ণা করেছে, দেখতে পেয়েছে। এবারে খেয়ে নেবো, খাওয়ার টাইম হয়ে দুপুরবেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে পরে কথা হবে। চিকেন আর অন্য একটা তরকারি হয়েছে, হ্যাঁ, আর শাক ভাজা এসব হয়েছে। চিকেনের কালারটা দেখো, দুর্দান্ত কালার হয়েছে চিকেন কালারটা। বন্ধুরা দেখো বিকেলবেলাতে দেখো, হ্যাঁ, ছানা হয়ে গেলো, পিছনে ছানা করে দিয়েছে। হুম, রুটিও হয়ে গেল, রুটি গরম গরম রুটি। আর এই যে সবজিটা গরম হচ্ছে সকালে, এই সবজিটা রুটির সঙ্গে খাওয়া হবে। আর একটু তো মাংস মিট আছে, মাংস একটু, সরি একটু চিকেন আছে একটু। হ্যাঁ, তো যাক বন্ধুরা, মোটামুটি বিকেলের রান্না, বিকেলের কাজ মোটামুটি কমপ্লিট, ছানা রুটি হয়ে গেল মোটামুটি। হুম, তো বন্ধুরা পরে।
বেলায় ভাত বেড়ে নিয়েছি, হ্যাঁ ওই মাংস আছে, আর এই মাংস ভাতই হবে। আর এই যে এখানে একটু সবজি আছে, সবজির তরকারিটা আছে, আর তোমার ইয়ে আছে, এই যে কি বলে ছানা, ছানা আছে, এই দেখো। হুম, মাকে ছানা দিলে। তো চলো এই যে খাবার বেড়ে নিয়েছি, খাবো। চলো গুড নাইট, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আজকে তোমার মিস্টার গোস্বামী গান দেয় নাই বলে ভিডিও দিয়েছে, বুঝতে পারলে, প্রথম এই ভিডিও দিল ও, আর ওর শর্ট ভিডিওর গানগুলো শুনবে, আশা করছি ভালো লাগবে। চলো গুড নাইট, টাটা।